আমার মাথায় এখন প্রচুর চাপ, এই বিদেশে লোক পাঠাইলে প্রচুর টাকা পাইলাম।
কি হলো রে, বিদেশে কাজ করতে আসে গো। উঠো উঠো কাকা, উঠো গো, উঠো গো, বাবা উঠো উঠো, বাবা রে, হায় রে কি অবস্থা রে।
আমি তো রইনি ঘরে, সবকিছু হিসাব নিকাশ আমার পিএ করে। তা দেখি কি করছে হিসাব।
বুড়াটা কাই গেছে কোথাও দেখতে পাইনি, দুটা ঘাসটা ছিঁড়ার নাম নেই। ও এই তো বসে আছে এখানটায় খাটে, আর চুপ করে এখানে দরজার সামনে বসে আছে। কোনো কি কাজ নেই? লোকেরা বুড়া দেখবো দাদা, ধান কাটে, মাটি কাটে, কত কিছু করে, একটা কোনো কাজ নেই, চুপ করে বসে বসে শুধু বিড়ি ফুঁকতে আছে।
ইস, আমার তো কাজ করেনি মাথা। বারো বছর পরে সাততে বুঝছি খাতা, এর আগে আমি পিএ কে দিয়ে খাতা সারাইছি। এ বেদুয়া শালাটা কি করছে এটা? শালা কি পাঁচ লিখছে না পঞ্চমুখী সাপ করছে গো? তো নয় লিখছে পুরা বেলুনের মতো। শালা আমার কপালে কি জুটে ও বোকা চোদা মাল যত।
আরে কি কৌবা তুই, আমি আরো ও বয়সে কাজ করি আনবা আর খাবা, দুটো খেতে দিতে পারবো নু।
আমার মাথায় প্রচুর চাপ, বিদেশে লোক পাঠাইলে প্রচুর টাকা হয় লাভ। আমি বিদেশে মাটি কাটার জন্য লোক পাঠাই।
না খেতে দিতে পারবো নি, আগে কাজে যাও, কাজ করে টাকা আনলে তবে খাওয়া, আগে উঠে যাও কাজ করতে।
ওই তো তিনটি দেশে কদিন আগে লোক পাঠিয়ে দিলি, ইংল্যান্ড, থাইল্যান্ড আর নাগাল্যান্ড। এবারে আবার দুটা দেশ নু আমাকে ফোন করছে, ওই সুইজারল্যান্ড আর হল্যান্ড নু আমাকে আবার লোক পাঠাইতে হবে। কি যে করি
হ নাকি? তাহলে আমি যাইতাম কি বিচ্ছু বিদেশে লোক পাঠাইতে, আমি তার সাথে টুকু দেখা করে আইছি। না কইবে নি বা মরি বাঁচি, দেখি আমি বিচ্ছুর কাছে যাই।
হ্যাঁ আগে যাও, যাই নু কাজ করে তবে আসবো।
শালা, এখন এমন সমস্যার মধ্যে পড়ছি, সব কাজের লোক পাওয়া যায় কিন্তু মাটি কাটার লোক আর এখন পাওয়া যায়নি। কেন যে কি হচ্ছে?
পকেটে পয়সা নেই কিন্তু রিচার্জ মারা আছে, লোকে বিমল খাওয়ার মতো পয়সা নেই। দেখি গুগলে নাকি অনেক কিছু চাইলে দেয়, দেখি আমি একটা বিমল চা দেখি। কাকা কাই যাবো তুমি?
আরে বায়া, আরে বিচ্ছু নাকি বিদেশের লোক লি যাইতে, আমি তার কাছে টুকু যাবা, খেতে তো পাইতেনি মোটে, ও জানে।
তুমি খেতে পাওনি বলে যাবো কাজে ও বয়সে? হ্যাঁ, আর জেলে কি লাভ হবে? কোনো লাভ হবে না।
কি করু তুই, এত লোক যে যাইতে লাভের জন্য যায়নি।
কোম্পানি যাও কাজ করলে একটা পিয়ে দেয়, পিয়ে দেয় আর হচ্ছে বোনাস টাকা দেয়। হ্যাঁ, আমাকে বিচ্ছু বিমল কিনার মতো একটা পয়সা দেয়নি, বুঝতে পারছো? আমাকে যে ওই জন্য ডাকছে যে যাবো, চলো চলো তুমি যাবো যখন করো চলো।
যাই লোকগুলোকে পাঠাইতে হবে, সেই লোকগুলোর সঙ্গে যোগাযোগ করি। পাই পাই।
ও বিচ্ছুদা, বিচ্ছুদা,
আরে সুমিত তুই আসু, আয় বুঝ বুঝ।
হম বুঝো কাকা বুঝো।
আরে ইনি এ বাবুকে আবার কাইনো নিয়ে আইলো রে?
বাবুদের ঘরে এখন খেতে যেতে দেয়নি, এখন কাজে যাবে গোটে বিদেশে।
আরে বিদেশে তো বয়স্ক লোক পাঠানো নিষেধ, তুই তো জানু। এই বয়স্ক লোক পারবে কাজে? তুই যে লিয়ে চলে এসু।
হ্যাঁ জানো বাবু, পাড়ার কথা কত আমি ঠিক পারবো, আমি তো আগের লোক, আমার তাকত আছে। আমি শুধু খালি ওই বসিয়া উঠতে কষ্ট হয় টুকু, আর একটা অসুবিধা টুকু তুই বাপও আর বাপের মতন আমার উপকার করে দিবি। জাহাজে গেলে বমি হয় আমার, উড়া জাহাজে গেলে ভয় করে, টোটোর ব্যবস্থা করে দেবো। আর কি করে সে যা ডিঙ্গি নৌকা গুলো ছোট ছোট, ও ওতে হলে আমি অনায়াসে একবারে নির্ভয়ে তো সুইজারল্যান্ডে পাঠা, আন্দামান পাঠা, ইংল্যান্ড পাঠা, আমি চলে যাওয়া। আর কাজের কথা কাজ আমাকে করতে হবে।
কাকা তুমি গেলে যাব, কিন্তু আমি কিন্তু যাচ্ছি না বিচ্ছুদা।
হ্যাঁ আরে কি কৌরি, তুই আমার পুরানো লোক, তুই যাবি নি কৌটু, তাহলে এ লোক কি করে যাবে? কার সঙ্গে পাঠাইবো আমি?
যাবা কেন কাও তো কাকা? একটা কোম্পানি কাজ করলে কত কিছু দেয়, হ্যাঁ বিচ্ছুদা সেটা দিচ্ছে? বিচ্ছুদা আমি যেতে পারি, কিন্তু আমাকে বিড়ি বিমল আর বাংলা খাই জানো, বাংলা আমাকে দিতে হবে, তবে কিন্তু আমি যাবা।
আরে তুই ও কথা তুই কইবি তো, তুই এত পুরানো লোক, দেখ তুই এরকম করলে ঠিক আছে, তুই যা যা কৌটু আমি সব দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার চলে যাও, আমি তাহলে কাগজপত্র সব রেডি করে দিই। হ্যাঁ কালকে তাহলে তোমার চলে যাবো, যা কিন্তু মোটামুটি কাজটা করবো সেখানটা। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও
তাহলে আইসি তাহলে দা।
হ্যাঁ
হ্যাঁ
যাও।
হ্যাঁ
আইসি আইসি আইসি।
আরে আরে শীতের শীতের কিছু জিনিসপত্র নিয়ে যাবো, ঠান্ডা পড়ছে ওখানটা।
হ্যাঁ হ্যাঁ ও তো যা আছে লিখবা, যা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আইসো কাকা, আইসো আইসো।
বুড়া লোককে মাটি কাটতে পাঠিয়ে দেয় বিদেশে, কি করবে কে জানে। কেস খাবানি তো আমি মাঝখানে।
চলো চলো কাকা,
আরো কতটা যেতে হবে কাজে রে? হ্যাঁ
ওই তো ওই তো চলে এসো, ওই তো সামনে চলে এসো, চলো, চলো।
রে বাবা, তো গান ধার পড়িয়েছে রে।
হুম চলো।
চল।
বিদেশে কি অবস্থা, এইসব কারবার দেখছো? হ্যাঁ এইসব মাটি বালি আমাকে সব টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও একদিন টানি দিবা।
হুম কাকা ও গর্তটা আমাকে ভর্তি হতে, ও গর্তটা।
হ্যাঁ ওটা এক ঝুলে ভর্তি করে দেবো আমি, এক ঝুলে ভর্তি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা আর দেরি করলে হবে না, আলতা দাবা তো, আলতা দাবা তো।
আচ্ছা
হুম আইসো কাকা আইসো,
হ্যাঁ যাইছি।
ধরো ধরো।
থাম, হুম থাম, হুম হুম খুব জোরে খেয়ে মারবি, কত মাতিয়েছে রে।
হুম, আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমার চিন্তা করে তোর নে কর।
কাকা পারবো তো? তোমার তো গা হাত তো কাঁপে গো, দু ঝোড়া বয়া দিয়া।
হ্যাঁ হ্যাঁ, পারবা পারবা।
ধরো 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 ধরো
পারবা পারবা পারবা। না না, এটা জোরে খুব মারবি।
ধরো
আসতে।
হম, যাও আস্তে আস্তে যাও।
আরে বাবা, সারা বিদেশে ভার হয়, ভার হয়।
হায় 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 রে, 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 কি হলো রে? বিদেশে কাজ করতে আসে গো। উঠো উঠো কাকা, উঠো গো, উঠো গো, বাবা উঠো উঠো, বাবা রে, হায় রে, কি অবস্থা রে, কি জানাবি গো। হা, জলও নিয়ে আসা হয়নি রে বাবা। ইস বাবা, চলো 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 গো, চলো গো, চলো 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 চলো
কইছি কম দে, আমি যেতে পারবানি, আমি যেতে পারবো না।
চলো চলো চলো, বিদেশে কাজ করতে আসছো যে, চলো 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 চলো।
হ্যাঁ যেতে।
আজ যা অবস্থা, বিচ্ছুটাকে ফোন করতে হচ্ছে রে।